চলো উঠ, নামাজের সময় হয়ে গেছে, যা গিয়ে নামাজ পড়তে যা।
যাচ্ছি বাবা।
ইমরান খান, আরে পালাও পালাও, ইমরান খান চলে এসেছে। আরে পালাও পালাও, ইমরান খান চলে এসেছে।
এই, আমার নাম ইমরান খান, রক্ত দিয়ে আমি করি খান খান। চল পাত্তি বের কর, পাত্তি। হ্যাঁ হ্যাঁ ইমরান খান ভাই, আমি আগে থেকে টাকা রেডি করে রেখেছি, এই নিন। চল ঠিক আছে, ফোর্ট এখান থেকে। এই খোকা, চান্দা বের কর।
আমাকে মেরো না, এই নাও ইমরান খান ভাই।
এই, এখানে তো কম আছে, কিছুক্ষণ পরে আরো টাকা নিয়ে যাব।
এই ভিডিওটি যদি কোনো ফালতু ভিডিও হতো তাহলে তুমি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে, কিন্তু ভাই আফসোস, আমি ইসলামিক ভিডিও বানাই, তাই বলে কি তুমি লাইক সাবস্ক্রাইব করবে না?
আরে ভাই, এরা তো প্রতি সপ্তাহে এসে টাকা নিয়ে যায়, আবার একটু পরে আসবে, আমি এখন কি করব?
এই, বাকি টাকা বের কর।
ও, বাকি টাকা এই নিন।
বাবা বাবা,
এখানে নামাজ পড়তে এসেছিস তুই? আজ তোর সকল হেকরি বের করে দেবো।